সফল একাদশী ব্রতের কথা পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথি মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজা দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এ ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যুক্ত যোগ্যাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরু মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরশ্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্র এই আচরণের ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে পহুরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করত কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্যে সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থী ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে উস্ত্রুপাত করতে করতে সে বৃক্ষতলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সকলা বোতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র দুম্ভক দিব্যরু লাভ করল তার পাপ বুদ্ধি দূর হলো সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল সহ কিছুকাল রাজস্ব ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে স্বর্ণাস্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়